আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
তোর গলায় পড়া দিলে কিচ্ছু হইব না।
মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। সরওয়ারদিন, বয়স সাতাশ, মৃত সৈয়দ সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই। সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার গায়ে। আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে একটি মেয়ে আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার কথা হতো এবং তাকে আমি সোশ্যাল মিডিয়ায় আমি তাকে হচ্ছে গোপনাঙ্গের ছবি দিই। প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আমি আর জীবনে মদ খাবো না।
আমি মদ খাবো না মানে বলেন, আর কি করবেন না? মদ খাবো না,
আমি আর কোনো মদ খাবো না। আমি কোনোদিন
মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করবো না।
সবসময় মনে রাখবো যে হচ্ছে এটা যেন আমারও না হয় এবং কেউ যেন এটা কেউ না করে। আমি নিজেরটা মনে রাখবো, আর কোনোদিন সেটা হবে না, আর কোনোদিন সেটা হবে না।
হচ্ছে যে আরেকটা জিনিস, আপনি যে একটা সেকেন্ড গাইস, সবাই চুপ, সবাই চুপ। আপনি যে এটার আগে পুলিশকে হচ্ছে যে নিজে যে হচ্ছে এটা তো হচ্ছে আপনি লিখিতটা বলেন, যে নিজে স্টেটমেন্ট দিচ্ছেন ওটা বলেন।
আমার তো স্বীকারোক্তি না।
আপনি যে নিজ মুখে পুলিশের কাছে এর আগে স্টেটমেন্ট দিচ্ছেন এটার আগে ওটা বলেন, এটা আপনাকে বলতে হবে।
আমি আর আমি আর কোনো স্টেটমেন্ট দিই নাই।
আপনি জোর করে বলছেন এটা তাহলে পুলিশ
এটাই এটাই আমার স্টেটমেন্ট। আমি কোনো স্টেটমেন্ট দিই
না, এটাই
এটা এটা পুলিশ আঙ্কেল
না।
তো স্টেটমেন্ট, এটাই দিয়েছিল,
বলবেন নয়তো আপনি
এটাই তো লিখিত ছিল, এটা তো সব।
যেটা মুখে বলছে ওইটা সে লিখিত ভাবে বলছে।
না না আঙ্কেল, একটা সেকেন্ড, এখানে মিডিয়া আছে গাইস, চুপ।
তর্ক করে কোথা দিয়ে? এই!
এই বুড়োটা, এই বুড়োটা।
আপনার কাছে এ ভাই চুপ করেন। পুলিশ আঙ্কেল, আপনার কাছে কি উনি এর আগে স্টেটমেন্ট দিছে? আপনার কাছে কি কনফেস করছে এটার আগে?
হ্যাঁ, আমার কাছে স্বীকার করেছে।
হ্যাঁ, তখন কি পাবলিকের সামনে ছিল নাকি আপনার কাছে স্বীকার করছে?
না, তখন না, আমরা ভেতরে ছিলাম অল্প কয়েকজন।
আপনারা ভিতরে ছিলেন তখন স্বীকার করছে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে তার মানে আপনারা একটা স্টেটমেন্ট নিচ্ছেন, এরপর আমরা স্টেটমেন্টটা পেলাম।
হ্যাঁ, আমাদের কাছে মৌখিক একটা স্টেটমেন্ট সে দিয়েছিল।
হ্যাঁ, আপনাদের কাছে তখন কি সে স্বীকার করেছে যে সে এই যে স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে, স্বীকার করেছে,
আচ্ছা, এখন তখন আপনাদের কাছে করেছে, এখন আবার আমাদের সবার সামনে।
সবার সামনে করলো।
তোর জবান সুরাজ, তুই তুই ব্যাটাগাড়ি দেখাস, তুই শালা ধর্ষক। এ তোর গলায় পড়া দিলে কিছু হইব না।
তুই আমারে দায় দাস।
তোর গলায় পড়া দিলে কিছু হইব না, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
তোর গলায় পড়া দিলে কিছু হইব না।
ভারতে চলছে টানটানা উত্তেজনা, ধর্ষণের প্রতিবাদ এবং পাশে দেখছেন রয়েছে সেনাবাহিনী এবং তাকে শাহবাগ থানার সামনে গেটে নেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণের স্টেটমেন্ট দিচ্ছে এবং শাহবাগ থানায় একটি মামলা দায়ের করেছে। যারা শিক্ষার্থী ছিলেন এবং সেনাবাহিনী রয়েছেন এখানে, আমরা যদি দেখাই, দেখছেন।
না, বাইরে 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 বাইরে। আপনারা গেটের বাইরে, আপনারা প্রেস গেটের বাইরে, ও এখানে থাকবে। প্রেস গেটের বাইরে, ও এখানে এসে দাঁড়াবে।
একটু পিছাও, একটু পিছান, একটু পিছান,
অল প্রেস সামনে, আরো সামনে, আরো সামনে। গেটের বাইরে প্রেস, গেট বরাবর ওই থাকবে। এই আগান, আগান, আরো আগান, আরো আগান, আর একটা শব্দ, আরো আগান, আগান। এই পিছান, পিছান, না না, আরো আগাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরো আগাবে, আগান, এই আগান। এই পেছনে চুপ, স্টেটমেন্ট শুরু হচ্ছে। আর একটু পিছান, সে আরো সামনে আসবে, আপনারা পিছান, পিছান।
আচ্ছা বলেন, বলেন, বলেন। এই জোরে বলবি, জোরে বলেন।
সাংবাদিকেরা পেছনে, পেছনে। আপনারা আপনারা একটু বসে যান, প্রেস বসেন, প্রেস বসেন, সবাই
কি হলো ওদিকে কি?
আমি মোহাম্মদ সরোয়ারউদ্দিন, বয়স সাতাশ, পিতা মোহাম্মদ সৈয়দ, মাতা সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয়। যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই। আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে। হ্যান্ড মাইক কই?
বাংলা সেনাবাহিনীর দিকে ঘুরান। আপনারা কি বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা কিছু বলবেন? আপনারা এটা করছেন কিনা?
আচ্ছা হ্যাঁ শুনেন,
আপনাদের উপরে আমাদের আস্থা নাই, কারণ আপনারা রেপিস্টকে, কারণ আপনারা রেপিস্টকে শেল্টার দেন,
আপনি বলেন না। ওয়েট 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 ওয়েট, আপনি
আপনারা কিভাবে শেল্টার দিচ্ছেন বলেন?
কারণ আপনারা আনভীরকে শেল্টার দিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাদের উপরে আমাদের কোনো আস্থা নাই।
ওয়েট, দাঁড়ান, আপনি এখন স্বীকার করেন। আপনি, আপনার নাম কি? আশিক, ক্যাপ্টেন আশিক আর সামথিং আশিক।
আপনারা একই সিস্টেম যেটা আনভীরকে এখনো ধরে নাই।
এবং আপনি গ্যারান্টি দিবেন ও এরপর আর কোনো রেপ করবে না, কাউকে হ্যারাস করবে না, আপনি দিবেন।
দাঁড়াও দাঁড়াও, ক্যাপ্টেন আশিক এখন বলবে। ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
আচ্ছা আচ্ছা এখন আপনি আর কথা বলবেন না, ঠিক আছে?
এই স্টেটমেন্টটা দরকার। সবাই একটু সাইলেন্ট।
আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে।
মেয়েটা
I guess you know the gravity of it.
সে তিনটা মেয়ে হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না।
আরে ক্যামেরা না, আমার তিনটা মেয়ে কেমন রাত্রেবেলা ঘুমাবে, এইটার ইনসিকিউরিটি বাংলাদেশ সেনাবাহিনী দিবে। ওরা তো আটকাইছে না,
ও যে এরপরে আর কোনো রেপ করবে না, এটা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সেটা এনশিওর করবে।
মুচ লেখা দিবে।
আপনি এখন আপনার স্টেটমেন্ট ক্লিয়ার করুন। আপনি যে রেপ করেছেন এটা স্বীকারোক্তি দিন।
হ্যান্ডব্যাগটা একটু নিব।
আপনি ঘুমন্ত অবস্থায়
ফিজিক্যালি অ্যাবিউজ হয়েছে, কিন্তু আমি রেপ করি নাই।
রেপ করেছেন, ওখানে কন্ডোমের প্যাকেট পাওয়া।
তার সাথে।